তো যেরকমটা আমি বলেছিলাম যে আমি আজকে রাত 9টার দিকে একটু লাইভে আসবো কয়েকটা বিষয় জানানোর জন্য, কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সেই জন্য আজকে লাইভে আসা। তো লাইভে আজকে কিছুক্ষণ কথা বলে আমি চলে যাব। পরবর্তীতে আপনারা যারা দেখবেন অবশ্যই আপনারা বিষয়গুলো একটু মনোযোগ সহকারে দেখতে পারেন যদি আপনাদের প্রয়োজন মনে হয়। তো আমি আজকের টপিকগুলো একটু বলে দিই। আমি আজকের এই ভিডিওটাতে কয়েকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে যে ফেসবুকের বর্তমানে রিসেন্টলি যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটি নিয়ে, এবং অবশ্যই অবশ্যই মাস্ট বি একটা মেজর প্রবলেম আমাদের সবার, সেটা হচ্ছে ফেসবুক ডিজেবল কিংবা ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড নিয়ে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমি লাইভটা যদি দেখেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে বিষয়টা নিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা কয়েকটা কথা বলি। প্রথমত হচ্ছে যে ফেসবুক নিয়ে যাদের প্রবলেম, তারা অবশ্যই আপনাদের আমি বারবার বলি একটা কথা যে ফেসবুক অ্যাকাউন্টটা অবশ্যই নাম এবং বার্থডে, এনআইডি কার্ডের নাম এবং বার্থডের সাথে মিল রাখার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনাদের কোনো প্রবলেম না হয়, কিংবা যদি কোনো প্রবলেম হয়েও যায় আপনারা ইনশাল্লাহ খুব সহজে কিন্তু ব্যাক করতে পারবেন। ওকে, তো আমরা এরপরে যে কথাটা বলি সেটা হচ্ছে যে ফেসবুকের পরে আরও কয়েকটা কথা বলতেছি, তার আগে একটু মাইনিং বিষয়ে কথা বলি। যে মাইনিং থেকে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া মাইনিং থেকে ভালো কোনো প্রফিট আর আশা করা যেতে পারে কিনা। আমি প্রথমেই বলে দিচ্ছিলাম ভাই, অনেকদিন আগেই আমি জানাই দিচ্ছিলাম ইতিমধ্যেই যে আমরা মাইনিং থেকে আর খুব একটা ভালো কোনো প্রফিট আশা করতে পারি না। সো সেই জন্য আমি কিন্তু মাইনিং রিলেটেড কোনো আর ভিডিও আপলোড করতেছি না। ওকে, তো এটা হচ্ছে মেন কারণ। এবং মাইনিং থেকে পরবর্তীতেও সেরকম কোনো ভালো প্রজেক্ট আমরা মনে হয় পাবো না। তো যদি প্রজেক্ট ভালো আমার কাছে মনে হয় কিংবা ভালো কোনো প্রজেক্ট থাকে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সেটা নিয়ে ভিডিও পেয়ে যাবেন। আমি কিন্তু অন্যান্য সকল ইউটিউবার মতো না যে ভিডিও আপলোড করে যাব, আমার নিজের ভালোর জন্য আমি ভিডিও আপলোড করে যাবো, এরকম কিন্তু কিছু নয়। আমি সবসময় চেষ্টা করি আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের আমি হেল্প করার চেষ্টা করি, কারণ তারা যেখান থেকে প্রফিট হবে সেটাই আমার লাভ আর কি। আমি নিজের জন্য যে সবাইকে ক্ষতি করলাম এটা কিন্তু করার আমি খুবই কম চেষ্টা করি, কিংবা এক কথা বলতে গেলে করি না। ওকে, তো <clears throat> যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, মাইনিংয়ে আমরা এখন রিসেন্টলি কিন্তু আনঅ্যাক্টিভ হয়ে গেছে, এমনকি তো 15-20 দিন থেকে আমি ঢুকছি নাকি জানি না। তো রিসেন্টলি কিন্তু শিডের পেমেন্টের বিষয়ে একটু কথাবার্তা চলতেছে, হালকা পাতলা টোকেন টোকেন দিচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি সেভাবে ঢুকিও নাই ভাই, আমার মানে সেরকম আর মুড নাই ওগুলো বিষয় নিয়ে, পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ত আর কি বলা যেতে পারে। আরও যে বিষয়গুলো কথা বলতে পারি সেটা হচ্ছে যে আমি ফেসবুক নিয়ে অনেকে আমাকে মেসেজ করতেছেন ইনবক্সে। তো ভাই ফেসবুক নিয়ে যারা মেসেজ করতেছেন, যাদের অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি বারবার বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের এনআইডি কার্ড থাকতে হবে, মাস্ট বি আপনাদের এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড না থাকলে আপনি তো ফেসবুকের কোনো ইয়ে করতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্য এনআইডি কার্ড থাকতে হবে এবং এনআইডি কার্ডটা সাবমিট করতে হয়। সো বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে টিউটোরিয়াল দিয়ে রাখা আছে, আপনারা চাইলে সেভাবে কাজ করতে পারেন। যদি কোনো ভিডিও কাজ না করে অবশ্যই আমাকে সেটা জানিয়ে দিবেন কিংবা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। ওকে, এমন কেউ বলতে পারবে না যে আমি কমেন্টে রিপ্লাই করি নাই। সো সবার আমি কমেন্টে রিপ্লাই করি ইনশাআল্লাহ এবং করে যাব। এটা একটু দেরি হতে পারে, সর্বোচ্চ দেরি বলতে সেরকম নয়, সর্বোচ্চ ধরেন 1 থেকে 1.5 ঘন্টা কিংবা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আমি কিন্তু রেসপন্স করি আমি যদি ফোনে থাকি। আর যদি আমি কোনো কারণবশত বাইরে গেছি, আমার কাছে ইন্টারনেট নাই, সংযোগ নাই, তাহলে সেক্ষেত্রে দেরি হতে পারে। তো যাই হোক, আমরা কথা আর বেশি বাড়াবো না। ফেসবুক নিয়ে যারা প্রবলেমে ফেস করেন তারা অবশ্যই দয়া করে আমাদের ভিডিও আছে, আমাদের চ্যানেলে প্রায় সকল ধরনের টিউটোরিয়াল ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। ওই ভিডিওগুলো যদি আপনি দেখে কাজ করেন ইনশাআল্লাহ আশা করি সমাধান পেয়ে যাবেন। তো যদি তারপরেও কোনো ভিডিও আপনাদের কাজ না করে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ বিষয়টা নিয়ে নতুন ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো যাই হোক, আজকে আর কথা বেশি বাড়াবো না, আমি 5 মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই আপনাদের যদি তারপরেও কোনো প্রবলেম থাকে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে, সেখানে পোস্ট করতে পারেন, প্লাস আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। এবং ইনবক্সে আমার থেকে অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চান, তো ভাই আমি প্রথমে একটা কথা বলে দিই, আমি পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভাবে শেয়ার করি না, ঠিক আছে? তো আমার সঙ্গে যে কোনো বিষয় আপনাদের যদি যোগাযোগ করার থাকে কিংবা যে কোনো কথা বলার থাকে অবশ্যই আমাকে ফেসবুক অফিসিয়াল পেজে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি সেখানে আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। ওকে, I hope যে বিষয়টা আপনাদের সবাইকে বুঝাতে পারছি। আমাকে যে কোনো বিষয়ে যোগাযোগ করার একমাত্র মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ। ওকে, তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এখানে, কিংবা আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, ইনশাআল্লাহ রেসপন্স করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।